এই মাস অনেক দামি। আর নিসফে মিন শাবান মানে 14 তারিখ দিবাগত রাত, মাসের মধ্যখান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের মধ্যখানে রোজা রাখতেন, মাসের মধ্যখানে রোজা রাখতেন। কয় তারিখ পড়ে? এই কিবার পড়ে? মঙ্গলবার দিবাগত রাত। মঙ্গলবার দিবাগত রাত মানে বুধবার। তাহলে একদিকে মাসের মধ্যখান 14 তারিখ, তো নবীজি সবসময় মাসের মধ্যখানে আইয়ামে বীজ মধ্যখানে রোজা রাখতেন। আবার মঙ্গলবার বুধবার এই দিনগুলোতে রসুল বেশি রোজা রাখতেন। তাহলে একদিকে মঙ্গল বুধ, একদিকে মাসের মধ্যখান, তাহলে এই সব মিলিয়ে নিসফে মিন শাবানে রোজা রাখতে গুনাহ নাই, সওয়াব ছাড়া। সুবহানাল্লাহ বলেন। শবে বরাত বলে রোজা রাখার দরকার নাই। আপনি নিসফে মিন শাবান, আপনি মাসের মধ্যখান, আপনি মঙ্গল বুধ, সোম মঙ্গল বুধ এগুলো মনে করে রোজা রাখতে পারেন। রসুল পাক বলেছেন সপ্তাহের সোম মঙ্গলবারে রোজা রাখতেন রসুল, বুধবারে রোজা রাখতেন। এই তারিখও পড়ে গেছে, এটার একটা সওয়াব, মাসের মধ্যখানের একটা সওয়াব, নিসফে মিন শাবানের একটা সওয়াব, আইয়ামে বীজের একটা সওয়াব, অনেকগুলো সওয়াব একত্রিত হয়ে যায়। সুতরাং রোজা রাখতে গুনাহ নাই, সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন। পারবো তো ইনশাআল্লাহ রোজা রাখতে? নবীজি বলেছেন ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের কাছে 14 তারিখ দিবাগত রাত্র চলে আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রবেলা ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনের বেলা রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারযিকিন ফাআরযুক লাহ, আলা মুবতালান ফাউআফিহি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, রাসূল পাক বললেন নিসফে মিন শাবানের রাত্রে আল্লাহ বলছেন, রাসূল পাক বলে দিলেন, তোমরা রাত্রবেলা ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। কারণ রাত্র যত গভীর হয় আল্লাহ প্রথম আসমানে এসে ডাক দিতে থাকেন, ও গুনাহগার বান্দা, আসেনি কারো জিন্দেগির গুনাহ কেউ মাফ করে দিবে না, আজকে আমি তোমার আশেপাশে চলে এসেছি, বলো তুমি জিন্দেগিতে কি কি গুনাহ করছ, আমার শোনাইয়া তুমি বলো লজ্জিত হয়ে গিয়েছ, আমি আজকে তোমাকে মাফ না করে ফিরে যাব না। সুবহানাল্লাহ। নাই আসনি কেউ বিপদে পড়ছ, টাকা পয়সা নাই, অনেক কষ্টে জীবন কাটাইতেছ, পাবলিকের কাছে যাও, ঋণ চাও, কেউ দেয় না, বহুত কষ্টে নাকি তুমি আছো, আজ আমার কাছে বলো, আমি তোমাকে না দিয়ে ফিরবো না। সুবহানাল্লাহ বলেন। আসলে কেউ বিপদগ্রস্ত, পরিবারে অশান্তি, সমাজে অশান্তি, মানুষ তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে, হিংসা করে, গীবত করে তোমাকে বিপদে ফেলতে চায়, ও বান্দা তুমি আমার কাছে চাও, আজকে রাত্রে আমি সব দোয়াকে কবুল করে নেব। সুবহানাল্লাহ।
এইভাবে সারা রাত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। এর অর্থ এটা নয় যে সারা রাত ইবাদত করবেন আর ফজরের নামাজ পড়বেন না, তাহলে কোনোটাই কাজ হবে না। আপনাকে প্রয়োজনে ইবাদত করার দরকার নাই। আপনি ঈশার নামাজ জামাতে পড়েন, ফজরের নামাজ জামাতে পড়েন, মধ্যখানে কিছু করলে করলে, না করলে নাই, আল্লাহ তাআলা আপনাকে পুরো রাত ইবাদতের সওয়াব দিয়ে দিবে। এজন্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আবার এই রাত্রে সবাই মিলেমিশে এক জায়গায় চিল্লে চিল্লি কইরা একবারে জমা হয়ে খুব চিল্লা চিল্লি করে ইবাদত করলেন, কোনো কাজ হবে না। এটা নফল ইবাদত, একা একা। আচ্ছা, আমার গুনার কথা কি আপনাদের সামনে বলতে পারবো? কথা বললেন না কেন? আপনারা কি কি করছেন আমারে বলবেন? বলা যাবে না। তাহলে আল্লাহ বলছেন গুনারে স্বীকার করে আমার কাছে আজকে চাও। তাহলে একা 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 কান্না করবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, আল্লাহর কাছে বলবেন গভীর রাত্রে একা একা। কেমনে একা একা? কি কান্না বেশি আসে না কম আসে? বেশি আসে না? একা একা কাঁদবেন, হাউমাউ করে কাঁদবেন, বা আজকে হাত নামাবই না দোয়া না কবুল করলে। দেখবেন দিলে একবার শান্তি পাচ্ছেন, মনে হয় আমার দোয়া কবুল হয়ে গেছে, মনে হয় আমার দোয়া কবুল হয়ে গেছে। আরও স্পিরিটে দোয়া করবেন, মনে হয় আল্লাহ আমার কথা শুনতেছেন, আরও আবেগ নিয়ে দোয়া করবেন, মনে হয় আল্লাহ এবার আমার দিকে তাকাচ্ছেন, আরও ভালোবাসা নিয়ে কথা বলবেন। এক পর্যায়ে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা পারবো না ইনশাআল্লাহ? আমরা আর কি করতে পারি? হযরতে উম্মাহাতুল আমাদের উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, আমি বাকি 11 মাসের কোনো মাসে মানে রমজান ছাড়া এত বেশি রোজা রাখতে তাকে দেখিনি। তিনি এই মাসে এত বেশি রোজা রাখতেন। এক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি কিছুদিন ব্যতীত পুরা শাবান মাস রোজা রাখতেন। ইজান তাসাফা শাবান ফালা তাসুমু, আর যখন নবীজি বলেছেন যখন শাবানের অর্ধেক শেষ হয়ে যায় তখন তোমরা রোজা রাখো না, রমজানের জন্য নিজেকে প্রস্তুত করো, রমজানের জন্য প্রস্তুত করো, দুর্বল হয়ে যায়ও না। 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখের পরে রোজা রাখা কমায়া দাও। এই রাত্রে শাবানের রাত্রে ইবাদতের রাত সন্দেহ নাই, গুনাহ মাফির রাত সন্দেহ নাই, কিন্তু এই রাত লাইলাতুল কদর না।
বুঝছেন নি? এ রাত লাইলাতুল কদর না, কথা বুঝেন নাই। শাবানের 14 তারিখ রাত্র ইবাদতের রাত, কিন্তু এটা লাইলাতুল কদর না। কিন্তু আমরা তো বাঙালি, আমরা শবে বরাত সারা রাত চিল্লাইয়া কাটাই, ইবাদত করে গুরুস্থান জিয়ারত করে কাটাইয়া দিই, আর সবে লাইলাতুল কদরের রাত্রে ঘুমাইয়া কাটাইয়া দিই। কথা বলেন না কেন? হয়তো লাইলাতুল কদর ঘুমে, আর না হয় জানা নাই, হয়তো ঘুমে আর না হয় কই মার্কেটে। রমজানের শেষ তো হয়তো ঘুমে রাত্রে, আর না হয় মার্কেটে রাত্রে। আর আল্লাহ বলেন এই রাত্রে আমি সব ফায়সালা করে দিতেছি, আর তুমি মার্কেট করতেছো, করো, তুমি মার্কেট করো, আর তোমার কাফনের কাপড় আমি রেডি করতেছি। সুতা সুবহানাল্লাহ কইছ, মরে যাইমু তো আমরা। কাফনের কাপড় রেডি। আল্লাহ বলছেন তুমি বাজারে মার্কেটিং করতেছ, আর আমি তোমার কাফনের কাপড় কোনো ফ্যাক্টরিতে তৈরি করতেছি। তুমি বউ বাচ্চা নিয়ে মার্কেটিং করতেছ, আর আমি এদিকে সবাইরে মাফ করে দিচ্ছি। তুমি এদিকে বউ বাচ্চারে নিয়ে পকেটে টাকা খরচ করে মার্কেটিং করতেছ, আর আমি আল্লাহ আসমান থেকে তোমার জন্য রিলিফ নিয়ে এসেছি, মাফই নিয়ে এসেছি। তুমি আমার কাছে চাইবে আর আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। ওই রাত্রে আমরা বিভিন্ন জায়গায় থাকি, আড্ডাতে থাকি, শয়তানি করে রাত্র কাটাইয়া দিই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই রাত্রকেও ইবাদত করব, কিন্তু গুরুত্ব কোন রাত? লাইলাতুল কদর, যে রাত্র আল্লাহ ভাগ্য নির্ধারণ করবেন, তাকদীর, যে আল্লাহ হায়াত মত সব ঠিক করে দিবেন। কোন রাত? আল্লাহ তাআলা এই রাত্রে, এই যে নিসফে মিন শাবানের রাত অনেক দামি, গুনাহ মাফির রাত্র। এই রাত্রে আল্লাহ অনেকগুলো মানুষকে মাফ করবেন, আর কিছু মানুষকে মাফ করবেন না, কিছু মানুষকে মাফ করবেন না। এই রাত্রে যারা মুশরিক, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। কাদেরকে মাফ করবেন না? মুশরিক। মুশরিক কারা? যারা শিরক করে আল্লাহর সাথে, যারা আল্লাহর সাথে অংশীদার মনে করে, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। যারা হিংসা করে, কি করে? হিংসা। আমাদের হিংসা ভিতরে নাই, আমরা তো সব অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছি। হিংসা ক্ষমা নাই। যারা মাতা পিতার সাথে খারাপ আচরণ করে, মাতা পিতার অবাধ্য, তাদের কি রাত্রে ক্ষমা নাই। আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, তাদেরও এই রাত্রে ক্ষমা নাই। আর আরেক বর্ণনায় পাওয়া যায়, যারা মাদক দ্রব্য সেবন করে, মদপান করে, তাদেরকে এই রাত্রে ক্ষমা নাই। আরেক বর্ণনায় পাওয়া যায়, যারা টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে, তাদেরকেও ক্ষমা নাই।
এখন চিন্তা করেন তো, যদি আমি মুশরিক হই মাপ পাবো না, যদি আমি হিংসা পোষণ করি মাপ পাবো না, যদি আমি আত্মীয় মাতা পিতার সাথে অবাধ্য হই মাপ পাবো না, যদি আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি মাপ পাবো না, যদি আমি মাদক দ্রব্য সেবন করি মদপানকারী হই মাপ পাবো না, যদি টাকনুর নিচে কাপড় পরিধান করে থাকি মাফ, বলেন না মাফ। এগুলো আমাদের ভিতরে যদি থাকে, বাবা আল্লাহর ওয়াস্তে দুহাত জোড় করে বলছি, এগুলা ভিতরে থাকলে আজকে বের করে ফেলতে হবে, আজকে বের করে ফেলতে হবে এবং আমাদেরকে এই রাত্রে মাফি নিয়েই বাড়িতে ফিরতে হবে ইনশাল্লাহ। বলেন না ইনশাল্লাহ। এক নাম্বার, মুশরিক আল্লাহ মাফ করবেন না কেন? কারণ হচ্ছে এরা হচ্ছে বিদ্রোহী। মুশরিক যারা, এরা কি? বিদ্রোহী। বিদ্রোহী যত ভালো কাজ করুক না কেন রাষ্ট্র তাকে মাফ দেয় না, দেয়নি, মাফ দেয় না। বিদ্রোহ করছো, তোমার মাফ নাই, যত ভালো কাজ করো। আল্লাহ বলছেন, বান্দা আমি রব, তুমি আমাকে স্বীকার করে আমার সাথে শরিক করে আমার ক্ষমতার সাথে আরেকজনকে মিলাইয়া দিলা, তুমি আমার সঙ্গে বিদ্রোহ করলা। আল্লাহ বলেন, তুমি যত ভালো কাজ করো তোমার কোনো ক্ষমা নাই। শিরিক কার নাম? শিরিক হচ্ছে কাউকে আল্লাহর মতো মনে করা, তার ইবাদত করা। কাউকে আল্লাহর মতো মনে করা, তার ইবাদত করা, তার কাছে কিছু চাওয়া। যেমন আমরা কোনো সময় কোনো বড় বড় বুজুর্গের কাছে বা কোনো গুরুস্থানে গিয়ে সেজদা দিয়ে কিছু চাই, ব্যবসায় উন্নতির জন্য কিছু চাই, অথবা আমাদের হায়াত মৌতের জন্য কিছু চাই, এগুলো হচ্ছে শিরিক। আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়ার নাম শিরক, চাওয়ার নাম মাফ হবে বলেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শরীক করল, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য জান্নাত চিরতরে হারাম। ওয়া মাওয়াহুন নার, তাদের অরিজিনাল ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের দিনে তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। নাউজুবিল্লাহ বললেন না। তাহলে খুব সাবধান, কোনোভাবে যেন আমাদের কাছ থেকে শিরিক, কথা বলেন না, শিরিক না হয়, শিরিক বলেন, শিরিক না হয়। সংক্ষেপ করে করে বলে দিতে, এক নাম্বার শিরিক করা যাবে। দুই নাম্বার, এই রাত্রে আল্লাহ যাদেরকে মাফ করবেন না তারা হলো যারা হিংসা পোষণ করে। হিংসা কাকে বলা হয়?
হিংসা বলা হয় অন্যের উন্নতি দেখে, অন্যের ভালো দেখে নিজের সহ্য হয় না, তার নাম। এটা আমাদের ভিতরে নাই, একেবারেই নাই। এটা তো আমাদের ভিতরে হইতে হইতে এটা গাছ হয়ে গেছে। অন্যের উন্নতি দেখলে সহ্য হয় না, তার নাম। কেন হিংসুককে আল্লাহ মাফ করবেন না? অন্যের উন্নতি দেখলে যার সহ্য হয় না, অন্যের উন্নতি দিছেন কে? সবাই আওয়াজ করে বলেন। তাহলে অন্যের উন্নতি দেখে আমার সহ্য হয় না, এর অর্থ হলো আল্লাহর বন্টনে আমি সন্তুষ্ট না। ঠিক কিনা বলেন? অন্যের উন্নতিতে আমি সন্তুষ্ট না, এর অর্থ হলো আল্লাহর বন্টনে আমি সন্তুষ্ট না। আল্লাহ বন্টন করে আমারে কম দিছেন, আল্লাহ বন্টন করে তারে উন্নতি বেশি দিছেন, আপনি এখানে হিংসা করলেন, এর অর্থ আল্লাহর বন্টন নীতি আপনার ভাল লাগে নাই, এই জন্য রব ক্ষমা করবে না। রব ক্ষমা করবে? এজন্য অন্যের উন্নতি দেখলে আমরা হিংসা করব? কথা বলেন না। এই দোকানে ব্যবসা হচ্ছে, এখানে হোটেল, এখানে হোটেল, এটা কাস্টমারের অভাব নাই, আর আমারটায় মশা মাছির অভাব নাই। আপনি কইলেন এর দোকানটাই ধ্বংস করে দিতে হইব। আছে না এগুলা? হিংসা। এর কাপড়ের ফ্যাক্টরিতে হাজার কোটি টাকার বিজনেস হয়, আর আমার এখানে কুত্তাও ঢুকে না। বললেন যা এখানে পেট্রোল মাইরা দে, আগুন ধরাইয়া দে। এই কাজ কারবার, মানে হিংসার কথা বলতেছি। যেভাবেই হোক, অমুকের ছেলে এত বড় হয়ে গেল, আমার ছেলে কিছুই হইল না, এরে বিপদে ফেলাও, এরে বেইজ্জত করো, এরে রাস্তাঘাটে মানসিক টর্চার করো। আছে না এগুলা? এর ছেলেটা এত বড় শিক্ষিত, আমার ছেলে কিছুই নাই, আমার ছেলে গাঞ্জা খায়, আর এর ছেলে দেখি এত ভালো হয়ে গেছে, এরে আজকে সম্মান নষ্ট করো, চরিত্র নষ্ট করো। দেখবেন আজকালকে ভালো ভালো ছেলেদের চরিত্র নষ্ট করবার জন্য পরিকল্পিতভাবে কিছু মেয়েদেরকেও পিছনে লাগাইয়া দেওয়া হয়। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, খবরদার, আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, খবরদার, ওই সমস্ত কাজ যারা করেন, দুনিয়ায় হয়তো আপনি একজনকে বিপদে ফেলে শান্তি পেতে পারেন, কিয়ামতের দিনে আল্লাহর আদালতে পুরা দুনিয়ার মানুষের সামনে আপনাকে বেইজ্জত হওয়া লাগবেই, লাগবেই, লাগবে। ঠিক কিনা বলেন? ভালো ভালো সচ্চরিত্রবান ছেলে, নামাজ পড়তেছে, ভদ্র, অন্যায় হারাম কাজে যাইতে চায় না, তার বাধ্য করে ফেলে, তাকে বাধ্য করে ফেলে, তার পিছনে লোক লাগাইয়া দেয়। আছে না নাই? অনেকগুলা মেয়ে আছে ভালো থাকতে চায়, সচ্চরিত্রবান, উত্তম পন্থায় চলতে চায়, তাদের পিছনে বখাটে ছেলেদেরকে লাগিয়ে দেওয়া হয়। ঠিক কিনা বলেন? সমাজ নষ্ট। এই হিংসায় আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে মরে যাবে।
জিন্দেগি শেষ হয়ে যাবে। এজন্য কেউ কাউকে কষ্ট দিবেন না, কেউ কাউকে কষ্ট দিবেন না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কেউ কাউকে কষ্ট দিবেন না, কেউ কারো প্রতি হিংসা করবেন না, কেউ কারো উপরে উগ্র আচরণ করবেন না। আপনার ছেলে ভালো, কেন আপনি একজনের ছেলে ভালো কেন আপনি তার পিছনে লাগাইয়া দিবেন? অমুকের মেয়ে ভালো কেন তার পিছনে লাগাইয়া দিবেন? এগুলা করা যাবে? এগুলার মাধ্যমে আজ ভালো ভালো ছেলেদের ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? আজ ফ্যামিলি নষ্ট করে দেওয়া হচ্ছে, ফ্যামিলি নষ্ট করে দেওয়া হচ্ছে। আজ স্ত্রীর কাছ থেকে স্বামীকে সরিয়ে দেওয়া হচ্ছে, স্বামীর কাছ থেকে স্ত্রীদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, শুধু এই ষড়যন্ত্র করে। কথা বলেন না কেন? বাপের কাছ থেকে বাচ্চাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, মায়ের কাছ থেকে সন্তানদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, শুধু হিংসা করে একটা উত্তম ফ্যামিলিকে জ্বালিয়ে দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? এগুলা করবেন না। আমাদেরও ফ্যামিলি আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে। আমাদেরকেও যারা ডিস্টার্ব করেন, সোজা কথা ভালো হয়ে যান। আমাদেরকেও যারা ডিস্টার্ব করেন, আমাদেরকেও বিভিন্ন লাইনে যারা বিপদে ফেলতে চান, আমাদেরকেও যারা বিপদে ফেলতে চান, ফ্যামিলিতে ক্রাইসিস তৈরি করতে চান, আমাদেরকেও যারা বিপদে ফেলতে চান, আপনারাও আল্লাহর ওয়াস্তে আমার আওয়াজ, যারা দুনিয়া যাবে, যারা খবরদার ভালো হয়ে যান। আমরাও শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিতে হয়, আমরা আইনের কাছে যাইতে হয় যে আমরাও বিপদে, মানুষ আমাদেরকে বিপদে ফেলতে চায়, আমাদের চরিত্র নষ্ট করে দিতে চায়, আমাদের পিছনে লোক লাগাই দিয়ে আমাদের ইজ্জতে আঘাত করতে চায়, বাধ্য হইয়া আইনের আশ্রয় নিতে হয়। ভালো থাকতে চাইলে থাকা যায় না, বুক ফেটে কান্না আসছে। ভালো থাকতে চাইলে থাকা যায় না। আপনি চাইবেন চরিত্র নিয়ে ভালো থাকতে, আপনি চাইবেন আল্লাহ আল্লাহ বলে মৃত্যু পর্যন্ত কাটাইয়া দিতে, আপনি চাইলেও পারবেন না। আপনার পিছনে লোক লাগাইয়া দিবে আপনার চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য, যে কোনোভাবে বিপদে ফেলে দেওয়ার জন্য পরিকল্পনা করে আপনার ইজ্জত নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহ যারা অন্যায়ভাবে নিমক হারামি করে, ষড়যন্ত্র করে আমাদের চরিত্র নষ্ট করে বেইজ্জত করতে চায়, আল্লাহ হিদায়াত থাকলে তুমি হিদায়াত দিও, আর হিদায়াত না থাকলে নমরুদ আর ফেরাউনের মতো ধ্বংস করে দিও। সকলে জোরে আওয়াজ করে পড়েন আমিন, বলেন আমিন। কষ্ট দিতে চাই, দুঃখ লাগে, মানুষ তো খারাপ হয় কেমন, কত মানুষ এসে কান্না করে, হুজুর আমার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আমাদেরকে মানুষ ডিস্টার্বে ফালাই দিতে চায়, পরিকল্পনা করে। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই কাজগুলো করা যাবে না।
তাহলে 2 নম্বর হলো হিংসা করা যাবে না। কেউ যদি হিংসা করে, বোঝা গেল আল্লাহর বন্টন নীতিতে সে বিশ্বাস করতেছে না। হিংসার অনেকগুলো প্রকার আছে, কেউ সরাসরি আর কেউ ভিতরে ভিতরে মনে মনে প্রকাশিত করে না, কিন্তু ভিতরে ভিতরে জ্বলতে জ্বলতে মরে যায়। কথা বলেন না কেন? এগুলো নাই? ভিতরে ভিতরে আপনি দুই চারটা বাড়ি বানাইছেন এলাকায়, ওরে আল্লাহ রে, হের যে কি জ্বালা, ভিতরে ভিতরে হার্ট অ্যাটাক করে ফেলতেছে, ব্রেন স্ট্রোক করে ফেলতেছে, কলিজা জ্বলে যেতেছে তার টেনশনে। আছে না এগুলা? প্রকাশ করতে চায় না। আর দ্বিতীয় পর্যায়ে হারাম কি? কথা বলেন না, আসতে বললেন কেন? হিংসা করা, আজকে ভাইয়ে ভাইয়ে হিংসা করে, বুনে বুনে হিংসা করে, দুনিয়া যাইবেন বাপ ছেলে হিংসা করে, আছে না এগুলা? হিংসাটা গেছে কোথায়? আপনাদের জানা ঘটনা একটা বলে দিই। হিংসা আগুন যেভাবে খড়কুটা জ্বালিয়ে দেয়, আগুন যেভাবে খড়কুটা জ্বালিয়ে দেয়, হিংসা নেক আমলকে জ্বালিয়ে দেয়, নেক আমল জ্বালিয়ে দেয়। এজন্য আল্লাহর ওয়াস্তে হিংসা করা যাবে যাবে না।